আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেশে ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে রান্না করব আমরা হচ্ছে ভাত দিয়ে খিচুড়ি। তো কিভাবে ভাত দিয়ে খিচুড়ি রান্না করি, কালকে রাত্রে আমি রান্না করছিলাম আর সেই খাবারটা বেঁচে ছিল, তো সেটা দিয়েই আজকে আমি দারুণ স্বাদের একটা খিচুড়ি রান্না করব। তোমরা দেখতে থাকো। আমি একটু কড়াইতে পানি গরম করে নিছি আর তার ভিতরে এই ভাতটা দিয়ে দিছি। এটা কিন্তু পান্তা ভাত দিয়ে অনেক সুন্দর হয়, তোমরা চাইলে পানি দিয়ে ভাত দিয়েও করতে পারো। গরমের সময় কিন্তু এই খিচুড়িটা বেশি রান্না করা হয়, শীতের সময় একটু কম করা হয়, কেননা ভাতটা একটু নষ্ট হয় কম। শীতে কিন্তু খাবার কিন্তু অনেকটা ভালো থাকে। ভাতটা কিন্তু গরম পানির মধ্যে দিয়ে দিছি, এটা কিন্তু মামা গরম পানির মধ্যে দিছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দেবো। রান্না করতেছি ডাল ছাড়া খিচুড়ি, সেই মজা।
রান্না এখন হচ্ছে পরিবেশন পালা, আর সবাই সকালবেলা খেয়ে দেখবে কেমন হয়েছে। তো তোমরাও সাথে থাকো।
হয়ে গেছে।
সকালবেলা গরম গরম খিচুড়ি আর সাথে হচ্ছে পাপড় ভাজা, সেই মজা। তোমাদের কাছে কেমন লাগছে?
খুব টেস্ট।
মজা। তো আমরা খেতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।